অভিনেতার আড়ালে থাকা পরিচালক বিকাশ রায়ের ছবিগুলির আরও তিনটি এই পর্বে থাকবে। আজ দ্বিতীয় পর্ব। অর্ধাঙ্গিনীর সফলতার পর বিকাশ রায় পরিচালনা ও প্রযোজনা করলেন তার দ্বিতীয় ছবি Surjomukhi. নায়িকার ভূমিকায় সুচিত্রা সেনকে ভেবেছিলেন বিকাশ রায়, কিন্তু নায়িকা শেষ অবধি হলেন সন্ধ্যারানী। সুচিত্রা সেন বেশি টাকার নায়িকা হয় তাকে কোনো ছবিতেই নিতে পারেননি বিকাশ রায়। উত্তম সুচিত্রা জুটি নিয়েও ছবি করার ইচ্ছে ছিল তাঁর, কিন্তু দুজনকে নিলে প্রোডাকশন ব্যয় অনেক বেড়ে যেত। Surjomukhi নায়িকা প্রধান গল্প, সন্ধ্যারানী যেন এ ছবিতে সতীত্বের পরীক্ষা দিচ্ছেন। সতী বইয়ের সব স্ত্রী যে মেয়ের মধ্যে ছিল ফুলশয্যার রাতে সেই মেয়ের স্বামী পুলিশের হাতে গ্রেপ্তার হয়, পরে তাকে স্বামী ত্যাগ করেন। একা মেয়ের একলা যৌবনের সুযোগ নেয় তার দেওর। যে চরিত্রে বিকাশ রায়, বিকাশ রায় এখানে ধূসর চরিত্রে। সন্ধ্যারানীর স্বামীর ভূমিকায় অভি ভট্টাচার্য। এছাড়াও ছিলেন ছবি বিশ্বাস, চন্দ্রাবতী দেবী, ভারতী দেবী, মঞ্জু দে প্রমুখ। ছবির শেষে ছিল স্বামী অভি ভট্টাচার্য অপরাধ বোধ থেকে স্ত্রী সন্ধ্যারানীর পায়ে ধরে ক্ষমা চাইছেন। তৎকালীন ফিল্ম সমালোচকরা এতে ক্ষুণ্ণ হয়ে ছবির রিভিউতে লিখেছিলেন, একজন পুরুষ কেন নারীর পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবে? এটা কি করে দেখালেন পরিচালক বিকাশ রায়। পঞ্চাশের দশকের সমাজ তখন চূড়ান্ত পুরুষতান্ত্রিক, কিন্তু বিকাশ রায় এমন মুক্ত মনেই গড়েছিলেন অভি ভট্টাচার্যর চরিত্রটিকে। Surjomukhi দুঃখের গল্প হলেও সুপারহিট করে, তার বড় কারণ ছবির গান। হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে এই ছবিতেই সন্ধ্যারানীর লিপে সন্ধ্যা মুখোপাধ্যায়ের সেই কালজয়ী গান, আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে। ছবির শুরু এ গান দিয়েই। বিকাশ রায়ের পরিচালনায় প্রথম সুপারহিট গান এলো হেমন্ত মুখোপাধ্যায়ের সুরের হাত ধরেই। হেমন্ত কণ্ঠে ও বাঁশিতে ডাকে সে শুনেছি যে আজ, এ ছবিতে পঞ্চাশের দশকের সীতারূপে সূর্যমুখী সন্ধ্যারানী সবার মন জিতে নেন। তৃতীয় ছবিতে ফ্যামিলি ড্রামা থেকে শতহাত দূরে হাঁটলেন বিকাশ রায়, ভেঙে ফেললেন চিরাচরিত বাংলা ছবির প্লট। শাস্ত্রীয় সঙ্গীত নির্ভর ছবি বসন্ত বাহার তৈরি করলেন। এবার সঙ্গীত পরিচালকের দায়িত্বে জ্ঞান প্রকাশ ঘোষ, চরিত্রচিত্রণে সাবিত্রী চট্টোপাধ্যায়, বসন্ত চৌধুরী, বিকাশ রায়। সাবিত্রীর লিপে সন্ধ্যা মুখোপাধ্যায়ের সর্বশ্রেষ্ঠ ক্লাসিক্যাল গান বাঁধো ঝুলনা তমাল বনে এসো দুলি দুজনে, এই গান বাংলা ছবিতে ইতিহাস সৃষ্টি করল। সঙ্গীতই এই ছবির প্রধান অঙ্গ। বাণিজ্যিক ছবির মূল স্রোতে শাস্ত্রীয় গানকে স্বমহিমায় ফিরিয়ে আনল এই ছবি। সন্ধ্যা মুখোপাধ্যায় তাক লাগিয়ে দিলেন একের পর এক শাস্ত্রীয় গানে। সঙ্গে পুরুষ কণ্ঠে মানবেন্দ্র মুখোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায় ও এটি কানন।
আরও এক ঘটনা, ওস্তাদ বড়ে গোলাম আলী খাঁ প্রথম এই ছবিতে প্লেব্যাক করেন, যা ছিল ছবির বড় আকর্ষণ। ওস্তাদ বড়ে গোলাম আলী খাঁর কণ্ঠে বসন্ত বাহার ছবির গান রেকর্ডিং হয়ে যাবার পরেও মনোমতো না হওয়ায় সবিনয়ে ছবির গান আর সিচুয়েশন তাকে এমনভাবে শুনিয়েছিলেন বিকাশ রায়, চোখে জল এসে গিয়েছিল ওস্তাদজির। নিজেই উপলব্ধি করেছিলেন এই মুডটাই তো নেই তার গানে, তার গায়কিতে। নতুন উদ্যমে আবার শুরু হলো রেকর্ডিং। ওস্তাদজি আবার গাইলেন, নতুন প্রাণ পেল আয়েনা বালাম। বিকাশ রায়ের সব থেকে আলোচিত আলোড়িত বক্স অফিস হিট ছবি Morutirtha Hinglaj. স্বর্ণযুগের ট্রাভেল ফিল্মগুলির মধ্যে বিকাশ রায় পরিচালিত এই ছবিটি শ্রেষ্ঠ। নতুন তীর্থ বিগলিত করুণা জাহ্নবী যমুনা বা তুষার তীর্থ অমরনাথ ছবিগুলির থেকে বহু গুণ বেশি জনপ্রিয়তা পায় Morutirtha Hinglaj. কাহিনীকার অবধূত জটাধারী অবধূত তাঁর আশ্রম থেকে এই ছবির শুটিং দেখতেও আসতেন। Morutirtha Hinglaj ছবিটি হিটের আরেকটি বড় কারণ ছিল হেমন্ত মুখোপাধ্যায়ের অবিস্মরণীয় মিউজিক। হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ যখন পর্দাতে মরুভূমির প্রান্তরে পড়ছে তখন রীতিমতো রোমাঞ্চিত হতে হয়। হিংলাজ মাতার দুর্গম দর্শন নিয়ে ছবি, অভিনয়ে Uttam Kumar, সাবিত্রী চট্টোপাধ্যায়, বিকাশ রায়, অনিল চট্টোপাধ্যায় প্রমুখ। এই সময় কিন্তু ব্যক্তিগত জীবনে Uttam Kumar সাবিত্রী দেবীর প্রেম ভেঙে গিয়েছিল। তবু দৃশ্যে উত্তমের কোলেই সাবিত্রী দেবীকে পড়তে হবে, সেই দৃশ্য দুজনেই অনবদ্য করেছিলেন নিজেদের ব্যক্তিগত অভিমান দূরে রেখে। ছবির শেষে সাবিত্রী চট্টোপাধ্যায় ওরফে কুন্তির থিমরোল, উত্তম কুমারের চরিত্র নাম, বলে একটা চিৎকার করে ডেকে ঝাঁপ দেবার দৃশ্য ছিল। বিকাশ রায় সাবিত্রী দেবীকে নির্দেশ দেন গায়ের যত শক্তি আছে তত জোরে চিৎকার করতে। সাবিত্রী চট্টোপাধ্যায় বলেছিলেন, বিকাশ দা, আমার গলার শিরা ছিঁড়ে গেলে অন্য ছবি বা মঞ্চে নাটক আর কোনোদিন করতে পারবো? বিকাশ রায় সাবিত্রী দেবীর চিকিৎসা করাবেন বলে ভরসা দেন। সাবিত্রী চট্টোপাধ্যায় ভীষণ জোরে চিৎকার করলেও সে যাত্রায় রক্ষা পান। অভিনয়কে বাস্তবে আনার ক্ষমতা তখনকার অভিনেতাদের ছিল, কিন্তু তখন সাবিত্রী দেবীর অভিযোগ ছিল এই ছবিতে অভিনয় করে পুরো টাকা পাননি তিনি। মরুতীর্থ হিংলাজের গান নিয়ে আছে একটা দারুণ গল্প, সেই বিষয়ে আলাদাভাবে একটি ভিডিও রয়েছে আমার, আপনারা অবশ্যই দেখতে পারেন। প্রমথনাথ বিশির লেখা উপন্যাস কেরি সাহেবের মুন্সির মতো উপন্যাস নিয়ে ছবি করা সে সময়ে বাংলা ছবির জগতে দুঃসাহসিক কাজ। এই ছবির জন্য বিকাশ রায় তাঁর বহুদিনের বন্ধু মহানায়িকা মঞ্জু দেকে কাস্ট করলেন, কিন্তু সে সময় মঞ্জু দে কিছু সময় ছবি করছিলেন না, ইংল্যান্ডে গেছিলেন। বিকাশের অনুরোধে মঞ্জু দেশে ফিরলেন। শুটিং শিডিউল শুরু হয়ে গেছে ইতিমধ্যে। মঞ্জুদের বক্স হলো।
বিকাশ রায় কিন্তু মঞ্জুদের জন্য দু মাসের বেশি সময় অপেক্ষা করেছিলেন। তিনি পারতেন মঞ্জু দেবীর পরিবর্তে অন্য অভিনেত্রীকে নিতে। বিকাশ রায় বললেন মঞ্জু সুস্থ হয়ে উঠে অভিনয় করবে, তাই তিনি করলেন। এই ছবিতে অভিনেত্রী তন্দ্রা বর্মনও অভিনয় করেছিলেন, যিনি ছিলেন অতল জলের আহ্বান ছবির নায়িকা। পরবর্তী পর্বে পরিচালক বিকাশ রায়ের ছবিগুলির পর্বটি শেষ করব। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।